আমি Mohammad Aminul Haque, advocate, Bangladesh Supreme Court এবং সাবেক সভাপতি জাসাস আইনজীবী শাখা এবং সাবেক সহসভাপতি জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটি এবং বর্তমান আহ্বায়ক সদস্য উপদেষ্টা মানিকগঞ্জ জেলা বিএনপি। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মতে আমি বিএনপির একত্রিশ দফা একত্রিশ দফার যে বক্তব্যটা আছে সারা মানিকগঞ্জের পশ্চিম এলাকার বৃহৎ বলয়ে মানিকগঞ্জ এক আসনের একজন বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী প্রার্থী হিসেবে এই জনাব তারেক রহমানের একত্রিশ দফাকে নিয়ে হাটে ঘাটে গ্রামে বাজারে সর্বস্তরে মসজিদ মাদ্রাসা স্কুল কলেজে এগুলা ঘুরে বেড়াচ্ছি, এই একত্রিশ দফাকে প্রচারণা করছি যে একত্রিশ দফার মধ্যেই বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এখানে কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, শিক্ষক, উন্নয়ন, শ্রমিক শ্রমিক এবং উন্নয়ন উন্নয়নের সকল কথা এবং দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং এই যে প্রশাসনের বা দেশ শাসনের জন্য রাষ্ট্র কাঠামো মেরামতের যে কথাগুলো আছে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটা একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একজন ব্যক্তি দুইবারের বেশি রাষ্ট্রপতি হতে পারবেন না। এই যে গণতান্ত্রিক ধারাটা অব্যাহত, গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বিএনপি সতেরো বছর যে আন্দোলন করেছে তারেক রহমানের নেতৃত্বে, সেই সেই প্রতিষ্ঠা একটা সুফল দিন আমাদের সামনে এসছে। সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। এখন এই বর্তমান অন্তর্বর্তী সরকার একটা সুষ্ঠু নির্বাচন করবে। এই সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে দেশের সুশাসন এবং গণ জনগণের ভোটে সরকার নির্বাচিত হবে। সেই সরকার যদি এই ভোট পেয়ে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে জনাব তারেক রহমান যে একত্রিশ দফা এটা বাস্তবায়ন হলে দেশের মানুষের কল্যাণ হবে, দেশের উন্নয়ন হবে, দেশ দারিদ্র্য মুক্ত হবে, দেশের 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 বাইরে দেশের সুনাম যাবে। এবং এই যে এজেন্ডাকে হাতে নিয়ে আমি একজন মনোনয়ন প্রত্যাশী হিসেবে গ্রামে গঞ্জে যেমন ঘুরে বেড়াচ্ছি, পাশাপাশি আমার বক্তব্য হচ্ছে যদি আমি বিএনপি থেকে নমিনেশন পাই এবং বিএনপি হাইকমান্ড জনাব তারেক রহমান যদি আমাকে নমিনেশন দেয়, তাহলে আমি এই একত্রিশ দফার বাস্তবায়ন সকল কর্মকাণ্ড করব এবং সংসদে কথা বলবো এটা নিয়ে। এবং পাশাপাশি আমাদের এলাকাটা, আমাদের মানিকগঞ্জ হচ্ছে ঢাকার অদূরে বাতির নিচেকার ক্যাপিটাল সিটির কাছে থাকার সত্ত্বেও বাতির নিচেকার অন্ধকারের মতো নিমজ্জিত। সেই কারণে এই এলাকার উন্নয়ন করতে হলে, আলোকিত করতে হলে এই এলাকার উন্নয়নের জন্য রাস্তাঘাট দরকার, রাস্তাঘাট দরকার, নদী শাসন। আমাদের এলাকার নদী গর্ভে বিলীন এবং নদীর থেকে যেন আমরা মানুষকে এই ভাঙন থেকে পরিত্রাণ করতে পারি, সেই জন্য নদী শাসনের সব কার্যক্রম হাতে নেব এবং রাস্তাঘাট নির্মাণ করবো। এলাকায় স্কুল কলেজ প্রতিষ্ঠান সেগুলা সেগুলা মানে পুনঃপ্রতিষ্ঠা এবং যে শিক্ষার মান উন্নয়নের জন্য যত কিছু করার আমি করবো। এবং যাতে করে এই এলাকাটা যখন এই দ্বিতীয় পদ্মা সেতু আদিসা কিংবা পাটুরিয়া দিয়া দ্বিতীয় পদ্মা সেতু করার দাবি আমার রয়েছে যে যদি দ্বিতীয় পদ্মা সেতু হয় তাহলে এই এলাকাটা ইন্ডাস্ট্রিয়াল জোন হবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হলে ইন্ডাস্ট্রিয়াল জোন হবে, এই ইন্ডাস্ট্রি বা শিল্প প্রতিষ্ঠান স্থাপন হলে দেশের বেকারত্ব লাঘব হবে। এলাকার মানুষ এই যে মাদকের কলার করাল গ্রাসে আসে, যদি জন জনগণ যদি কর্মসংস্থান পায় তাহলে যে চান্দা দান্দাবাজ ইত্যাদি এই যে কর্মকাণ্ডগুলো থেকে মানুষ ভালো হবে। এবং তারেক রহমান বলেছেন যে এইবার বিএনপি যে মনোনয়নগুলো দিবেন ক্লিন ইমেজ, স্বচ্ছ এবং শিক্ষিত, যার বিরুদ্ধে কোনো চান্দাবাজি দান্দাবাজির দবি দখল নাই, সেই সব ব্যক্তি সেই সব ব্যক্তি এবার নমিনেশন পাবে। এই জন্য বিএনপি একটা সংস্কারমূলক কর্মকাণ্ড হাতে নিয়েছে। এই সংস্কারের মধ্যে দিয়ে দেশের সার্বিক কল্যাণ করবে এই বিএনপি। আপনারা দোয়া করবেন এবং আমি সাধারণ আপনাদের মাধ্যমে দেশের মানুষের কাছে আহ্বান জানাবো, তারেক রহমানের জন্য একত্রিশ দফা বাস্তবায়নের সকল সুযোগ সুবিধা পায় বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই আমি একজন এমপি প্রার্থী হিসেবে যদি নমিনেশন পাই, আমি এলাকার উন্নয়নে একত্রিশ দফাকে বাস্তবায়ন করব। এই হলো আমার প্রত্যাশা।